হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে নতুন ভিডিওতে তোমাদের সামনে যে ট্রিক্সটা তুলে ধরছি সেই ট্রিক্সের অঙ্কগুলো কিন্তু খুবই পুরনো টাইপের অঙ্ক, যে টাইপগুলোকে আমরা খুব সহজে কিভাবে করতে পারি তা আজকে তোমাদের শেখাবো। তিনটে অঙ্ক তোমাদের আজকে দেখাবো, ওই ট্রিক্সের উপরেই আমরা কিভাবে সহজেই এই অঙ্কগুলোকে সলভ করতে পারি। রিসেন্টলি এই অঙ্কগুলো এক্সামে আসছে, তোমরা অবশ্যই এগুলোকে গুরুত্ব সহকারে যদি করো তাহলে সহজেই কিন্তু এই অঙ্কগুলোকে তোমরা এক্সামে করতে পারবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সহজে সমস্ত ধরনের ভিডিও তোমরা পেয়ে যাও। আশা করছি যদি তোমরা পুরো ভিডিও এবং ভালোভাবে প্রত্যেকটা ভিডিও দেখো, সম্পূর্ণ ধরনের নতুন নতুন যে ধরনের অঙ্ক আসছে আমি চ্যানেলের মাধ্যমে সেই অঙ্কগুলো তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা অবশ্যই এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। তো বন্ধুরা দেখো, ভালো করে বুঝে নাও অঙ্কগুলো কিভাবে করতে হয়। অবশ্যই তোমাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে পাঠিয়ে দিও, তাহলে সহজেই কিন্তু তোমরা বুঝতে পারছো কিনা আমি সহজেই সেটাকে বুঝতে পারবো। তো বন্ধুরা দেখো অঙ্কটাকে আমরা কিভাবে সলভ করতে পারি। তো প্রথম যে অঙ্কটা তোমাদের সামনে রয়েছে, যদি x plus Y সমান সমান 14 হয়, x minus Y সমান সমান 4 হয়, তবে x star Y অর্থাৎ স্টার মানে হচ্ছে এটা গুণফল কত হবে। তো এটাকে আমরা খুব সহজে কিভাবে সলভ করব দেখো। প্রথম কাজ হচ্ছে আমাদের যে অঙ্কটা কিভাবে করব, যে আমাদের গুণফল বের করতে বলছে x y মানে দুটো সংখ্যা, x একটা সংখ্যা y একটা সংখ্যা, এই দুটো সংখ্যার গুণফল বের করতে বলেছে। তাহলে আমরা এটাকে বের করব কি করে? প্রথম কাজ হচ্ছে 14 দিয়ে একবার 4কে যোগ করব। 14 দিয়ে যদি 4কে যোগ করি তাহলে পেলাম কত? 18। একে হাফ করে দেবো, পেলাম হচ্ছে 9। দ্বিতীয়বার কি করব? 14 দিয়ে 4কে বিয়োগ করব। 14 দিয়ে 4কে বিয়োগ করে পেলাম 10, একেও অর্ধেক করে দেবো, পেলাম 5। এইবার এই দুটো সংখ্যাকে গুণ করলেই আমাদের অ্যান্সার বেরিয়ে চলে আসলো 45। দেখো খুব সহজেই কিন্তু আমরা অঙ্কগুলোকে করতে পারছি একটু সহজ ট্রিক্সের মাধ্যমে আমরা যদি এটাকে বুঝতে পারি। তো দ্বিতীয় যে অঙ্কটা তোমাদের সামনে রয়েছে সেম অঙ্ক, x plus Y সমান সমান 45, x minus Y সমান সমান 5 হয়, তবে x অনুপাত y কত হবে? তাহলে দেখো এটা করার নিয়ম হচ্ছে আমরা সেম করব, একবার 45-এর সাথে 5 যোগ করব, 45 যোগ 5 করব, করলে চলে আসে 50, একে অর্ধেক করে দেবো, অর্ধেক করলে হয়ে যাবে 25। সেম 45 বিয়োগ 5 করব, একেও অর্ধেক করে দেবো আমরা, হয়ে যাবে 20। এইবার অনুপাত বের করতে বলেছে, এই দুটো সংখ্যারই আমরা অনুপাত করে দেবো, তাহলে কিন্তু বেরিয়ে আসলো আমাদের অ্যান্সার। দেখো বন্ধুরা খুব সহজেই কিন্তু অঙ্কগুলোকে আমরা খুব ইজিলি ভাবে সলভ করতে পারছি। পরের অঙ্কটা যেটা বলেছে x plus Y সমান সমান 30, x minus Y সমান সমান 6 হয়, তবে x square minus y square কত হবে? দেখো বন্ধুরা এটা করতে গেলে এই দুটোকে আমরা কি করব, প্রথমে যোগ করে প্রথমে যোগ করব, যোগ করে 2 দিয়ে ভাগ করে দেবো, পেলাম কত? 18। সেম আমরা কি করব, এই দুটোকে বিয়োগ করব, বিয়োগ করে আমরা 2 দিয়ে ভাগ দিয়ে দেবো, পেলাম কত? 12। এবার আমাদের কাজ কি, এর বর্গ অর্থাৎ 18-র বর্গ করব মাইনাস 12-র বর্গ করব, করার ফলে আমাদের অ্যান্সার আসলো 324 আর 12-র বর্গ 144। যদি এটাকে সলভ করি আমরা পেয়ে গেলাম 180। দেখো ইজিলি আমরা পেয়ে গেলাম। এই অঙ্কটাকে আমরা আরেকভাবে করতে পারি, যখনই তোমাদের x plus Y সমান সমান 30 বলবে, x minus Y সমান সমান 6 বলবে এবং x square minus y square বলবে, অর্থাৎ দুটি সংখ্যা বর্গের অন্তর্ফল বের করতে বলবে, তখন আমরা কি করব, যোগফল যেটা বলে দিয়েছে অর্থাৎ x plus Y যেটা বলে দিয়েছে এবং x minus Y যেটা বলে দিয়েছে, এই দুটোকে গুণ করলেই আমাদের ডাইরেক্ট অ্যান্সার চলে আসবে x square আর ওয়াই স্কোয়ার। এটা কিন্তু শর্টকাট ট্রিক্সের মাধ্যমে আমরা এটা খুব সহজেই সলভ করতে পারি। দেখো বন্ধুরা, যে অঙ্কগুলো তোমাদের করালাম এগুলো কিন্তু তোমরা খুব ইজিলি ভাবে করতে পারো যদি একটু বুঝে নিয়ে যদি অঙ্কটাকে শর্ট ট্রিক্সের মাধ্যমে সাজাতে পারো। এবার তোমাদের বলবো এই অঙ্কটাকে আমরা আনলাম কি করে। এই যে যোগ করছি বিয়োগ করছি মানে হচ্ছে যখনই অঙ্কে তোমাদের যোগফল দুটি সংখ্যার যোগফল বলে দেবে, দুটি সংখ্যার বিয়োগফল বলে দেবে, তাদের গুণফল বের করতে বলুক, অনুপাত বের করতে বলুক, তাদের বর্গের অন্তর্ফল বের করতে বলুক, যাই বের করতে বলুক বা গুণ বা অন্য কোনো কিছু বের করতে বলুক, তখন আমরা কি করব, প্রথম কাজ হচ্ছে আমাদের তো সংখ্যা দুটো প্রয়োজন, তাহলে সংখ্যা দুটো বের করার নিয়ম হচ্ছে যোগফল যেটা বলে দেবে এই যোগফল যোগ বিয়োগফল বাই 2 করলেই আমাদের বড় সংখ্যাটা বেরিয়ে চলে আসবে। এবার যদি তোমাদের ছোট সংখ্যাটা বের করতে দেয় তখন কি করব, যোগফল বিয়োগ বিয়োগফল বাই 2। তাহলে এইভাবে আমরা বড় সংখ্যা বের করতে পারি, ছোট সংখ্যাও বের করতে পারি এবং ইজিলি ভাবে তারপরে সংখ্যাগুলোর গুণফল বলুক, অনুপাত বলুক, ভাগফল বলুক, সহজেই আমরা বের করতে পারবো। তো বন্ধুরা, আজকের ট্রিক্সটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা ভিডিও কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানিও এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করে দিও যাতে সবার কাছে পৌঁছাতে পারে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে আরো নতুন ট্রিক নিয়ে, নতুন নতুন ট্রিক্স কিন্তু তোমাদের সামনে আসবে, অবশ্যই তোমরা ভিডিওগুলোর দিকে নজর রেখো। Thank you বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।